চা পাটি লমু, চা পাটি, চা পাটি দিয়া কবামু। গুলি খাইছি, বহুত অপমান হইছি, আরো আমু। ভয় করি না, কারে ভয় করি? একমাত্র আল্লাহরে ভয় করি, আল্লাহরে ছাড়া কেউ ভয় করি না। হাদি হত্যার বিচার না হয় তাইলে আমরা তারেক জিয়ারও দিয়ে দিব না যে হাদিরে কবর জিয়ারত করতে। বিএনপিরও চাই না, যদি গুলি মাইরা যায় আমরা মহিলারও জীবন দিমু। এই সরকারের হাত আছে। কারণটা আমরা মনে করেন এই যে হাদি, এই যে জুলাইয়ের এত লোক, এই যে ই হইল, এর এই যে এখনো এই যে বিএনপির যা আছে এরা তো কোনোদিনও ই হইতে পারে না, এরাও না, এরাও ইয়ের লগে মিল আছে। আমরা এগুলা চাই না, আমরা বিএনপিরও চাই না, আমরা চাই জুলাইয়ের যে হত্যাগুলি হইছে এগুলার বিচার চাই। আরো যে মা শুনেন, জুলাইয়ের যে হত্যা হইছে, যারা মা বোনের সন্তান, আমগো মা আরো কত সন্তান গেছে গেছে, এগুলা কি বিএনপি করবো, তারেক জিয়া করবো? কখনো করবো না। আমরা জানি এগুলা, জানার পরেও আমরা এই কথা বলতাছি যে যদি হাদির বিচার, হাদি হত্যার বিচার না হয় তাইলে আমরা তারেক জিয়ারও দিয়ে দিব না যে হাদিরে কবর জিয়ারত করতে। আমরা জানি, আমরা সব জানি দেখাই আমরা বলছি। আমরা চাই না আমগো যে জুলাই যারা আছে, জুলাই যারা আছে তাদের সাথে আমরা আছি, সবার বিচার হইতে হইব। আমরা এই সরকারেও বলতে চাই, এই সরকারের হাত আছে, এইটি সব জানি। আমগো বুকের উপরে আরো গুলি মারুক, যদি গুলি মাইরা যায় আমরা মহিলারাও জীবন দিমু, দরকার হলে জুলাই লেগে আমরা মহিলারাও জীবন দিমু। আমগো সব ডেলি স্টার হইলো নাস্তিক, ওই হইলো দেশের শত্রু, এই ইয়ের প্রথম আলো হইলো দেশের শত্রু। ওরা ই করছে রেখা আমগো এর মধ্যে এদেরকে কেন ইয়ের লেগা করলো কেন? এই যে বাংলা ইয়ের এগো এগো কেন ধরে নিয়ে গেল? হাদির বিচার দিয়ে করলো না, তার লোকের দিয়ে ধরলো না, এগো ধরলো না কেন? হাদির বিচার এখনো হয়নি কে লাগা, তার আসামিকে কেন ধরা হয়নি কে এখনো, এইটা বলেন। আর ওখানে আমরা যদি ইয়ার যদি কিছু করে ওগুলোর সাথে সাথে ধইরা নেয়। ওই যে ডেলি স্টারের ব্যাপারে বলছে ধইরা নিল, আবার ওই যে প্রথম আলোর ই করছে, ভালো করছে, আরো করবো, আরো করবো। আমি গুলি খাইছি, বহুত অপমান হইছি, আরো আমু। ভয় করি না, কারে ভয় করুম? একমাত্র আল্লাহরে ভয় করি, আল্লাহরে ছাড়া কেউ ভয় করি না। আমগো হাদি সবাই ছিল আল্লাহর বান্দা, তারা আল্লাহর বিচার আল্লাহর ইয়েতে চলতো। আরো বলে আমি সামনে ওপেন হয়ে বলতাছি, আহু কে আইবো আমারে গুলি মারতে, আমার সাথে আরো আছে, আরো গুলি খাইবো। আমি সবাই নিয়ে আসুম, যা কয়জন গুলি মারবো, গুলি খালি খাইতে থাকুম আর দিতে থাকুম। দেখি আল্লাহ কখন আমাদের দিকে চায়। আল্লাহর কাছে বিচার দিছি আমি, হাদির লেগা আমার জীবনটা গেছে। আমি বাসায় আমি অসুস্থ আছিলাম, আসতে পারি নাই। কয়টারে খুন করতাম খাড়ায়া, চা পাটি লমু, চা পাটি, চা পাটি দিয়া কবামু।
হাদি হত্যার বিচার হবে কি হবে না তা অনেকটা প্রকাশ পেয়ে গেছে। এখন আপনি যে প্রশ্নটা করলেন, যে সেই প্রশ্নটা হলো যে খুনিরা বাংলাদেশে আছে নাকি তারা বাহিরে চলে গেছে বা বর্ডার পাস হয়েছে। দেখেন, আপনারা যে সূত্র থেকে জানতে পারতেছেন আসলে সূত্রটা কে? বাংলাদেশের গোয়েন্দা সংস্থা, পুলিশ, ডিজিএফআই, এনএসআই কেউ কি বলছে যে খুনিরা বর্ডার পাস হয়েছে? বলছে কে? জুলকারনাইন সায়ের। সে নিজেকে অনুসন্ধানী সাংবাদিক হিসেবে দাবি করে, কিন্তু সে একজন মাফিয়া, সে অস্ত্র ব্যবসায়ী ছিল। আপনারা জানেন যে শেখ হাসিনার আমলে যে আপনার সেনাপ্রধান ছিল আজিজ, আজিজের ভাই জোসেফ, সে জোসেফের সাথে তার অস্ত্র ব্যবসা ছিল। সেই লোক তাদের সাথে ব্যবসায়িক দ্বন্দ্বের মধ্য দিয়ে সে মূলত আওয়ামী বিরোধী একটা অবস্থান তৈরি করছে। এখন সে যদি বলে যে খুনি বর্ডার পাস হয়ে গেছে, কখন কয়টা গুলি করা হয়েছে, কখন কোন বাসে উঠছে, কখন কোথায় গেছে, কোথায় কোন টিকিট কাটছে, সে সব সময় যখন বলে দিতে পারতেছে, তাহলে নিশ্চয়ই সে খুনি কোথায় আছে সেটাও সে জানে। তো গোয়েন্দা সংস্থার উচিত তাকে গ্রেপ্তার করা বা তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা।